আশা করছি বন্ধুরা তোমরা আজকেও খুব ভালো আছো। আর আজকে আমি যে ভৌতিক ঘটনাটা নিয়ে এসেছি তোমাদের জন্য, সেটা তোমাদের শুনে ভালোও লাগবে, কিন্তু এটা একটু খুব দুঃখজনক একটা ঘটনা যেটা একজনের সঙ্গে হয়েছে। তো যেই দাদাটা আমাকে বলেছে আমি ঠিক সেরকমভাবেই বলার তোমাদেরকে চেষ্টা করছি। আর তোমাদের কাছে যদি কোনো সত্য ভৌতিক ঘটনা থাকে তাহলে অবশ্যই আমাকে পাঠাও, ইউটিউবের নিচে লেখো কমেন্টে যে ভাই আমার কাছে গল্প আছে বা ঘটনা আছে, তাহলে আমি আমার নিজের ফেসবুক পেজে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তুমি মেসেজ করতে পারো, অথবা নিজের ভয়েস রেকর্ড করে পাঠাতে পারো। তোমার ভয়েস রেকর্ড যদি একদম পরিষ্কার হয় তাহলে আমি তোমার ভয়েস রেকর্ডটাই সবাইকে শোনাবো। তাহলে বেশি না কথা বলে আজকের ভৌতিক ঘটনায় যাওয়া যাক।
Simon, you're back.
তো আজকের ভৌতিক ঘটনাটা একটু দুঃখজনক, কিন্তু তাও আমাকে শোনাতে হবে, কারণ ওই দাদাটা বলেছে যে হ্যাঁ তুমি শোনাতে পারো ইউটিউবে। তো ব্যাপারটা হচ্ছে যে দাদাটার বয়স এখন মোটামুটি 35-এর কাছাকাছি, আর তখন এই ঘটনাটা যখন আমি বলছি আজ থেকে মোটামুটি 3-4 বছর আগের ঘটনা। তো আসলে দাদাটা হচ্ছে মেনলি হচ্ছে খ্রিস্টান, ঠিক আছে, মানে বাঙালিদের মধ্যেও খ্রিস্টানরা থাকে, তো দাদাটা হচ্ছে খ্রিস্টান। তো ব্যাপারটা হচ্ছে আজ থেকে 3 বছর আগে যখন দাদার বাবা মারা যায় তখনকার এই ঘটনাটা। তো আসলে হয়েছিল কি, মানে দাদার যে বাবা আছে ওনার আগে থেকে একটু হার্টের সমস্যা ছিল, মানে কিছু একটু হলেই বা মানে অতিরিক্ত ধকল নিতে পারতো না শরীরে, বা প্রেশার নিতে পারতো না, বা রোদে যাওয়া বারণ ছিল যাতে ওর হার্টের উপর না চাপ পড়ে, বা বেশি হাঁটাহাঁটি করাটাও বারণ ছিল। তো একবার কি হয়েছে যে মোটামুটি সন্ধ্যাবেলার দিকে কাকু মানে যে দাদাটার বাবা আছে উনি চা খেতে বসেছেন, এমনি যেরকম কাকিমা আছেন উনি চা দিয়েছেন তার স্বামীকে, আর তার ছেলে ওর পাশেই খাচ্ছে। এবার চা খেতে খেতে হঠাৎ কাকুর বুকে প্রচুর ব্যথা ওঠে, একদম হঠাৎ আচমকা। আর তারপর মোটামুটি অনেকক্ষণ ব্যথা করার পর যখন যেগুলো ওষুধ ছিল কাকুর, যেগুলো ওষুধ চলতো ওই শেষ বয়সে, মানে এই যেটা বয়স্ককালে যেটা চলে ওষুধগুলো বয়স্ক মানুষদের, তো সেগুলো যখন চলছে তো ওগুলো ওষুধ ফষুধ তো সবই দেখছে ঠিকই খাওয়ানো হয়েছে, কিন্তু হঠাৎ করে সন্ধ্যাবেলা বুকে ব্যথা উঠেছে। এরকম করে মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা ব্যথা প্রচুর, মানে ওই বুকে যেরকম হাত দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলে বা বুকে আদর করে দিলে বা একটু জোরে জোরে নিঃশ্বাস নিলে যে ব্যথাটা কমবে, কমছে না। তো সেই জন্য দাদা কি করলো যে নিজের বাবার এরকম অবস্থা দেখে তাড়াতাড়ি যে ডাক্তারের কাছে দেখাতো ওনার বাবা, সেই ডাক্তারকে ডাকতে গেলেন। তো মোটামুটি এই 25-30 মিনিটের কাছাকাছি ওই দাদাটা বাইকে করে ডাক্তার মশাইকে নিয়ে আসেন। এবার ডাক্তার মশাই এসে কাকুকে দেখে যান সব কিছু ঠিকঠাকই আছে, বলছে যে একটু হয়, এখন তো বয়স বাড়ছে দিন দিন, তো হার্টের রোগটাও তো অবভিয়াসলি বয়স বাড়লেই বেড়ে যায়। তো ডাক্তারবাবু দেখে কয়েকটা ইঞ্জেকশন দিয়ে ডাক্তারবাবু চলে যান। মোটামুটি কিছুক্ষণ পর কাকু মোটামুটি 1-1.5 ঘন্টা পর স্বাভাবিক হন। তারপর কাকু মোটামুটি রাত্রি 10:30টার দিকে, মানে কাকু এবং দাদার ফ্যামিলি মানে যেটা আছে সবাই মিলে খাওয়া দাওয়া করে 10:30টার দিকে ঘুমাতে চলে যায়।
এবার ব্যাপারটা হচ্ছে যে ঠিক ভোরবেলার দিকে হঠাৎ মানে এই যে দাদাটা আমাকে গল্প বলছে, ওই হঠাৎ করে শুনতে পাচ্ছে যে তার মা নিজের ঘর থেকে চেঁচাচ্ছে খুব জোরে জোরে, ও গো তোমার কী হয়ে গেল, ও গো তুমি কথা বলছো না কেন, উঠো, ও গো, এরকম করে মানে কান্নাকাটি করে শুরু করে দিয়েছে হঠাৎ করে। তো দাদা তো ভয় পেয়ে গেছে যে কিছু একটা গন্ডগোল আছে। এবার দাদা নিজের ঘর থেকে বেরিয়ে দৌড়িয়ে এসে মায়ের দরজা নক করে এবং বলে, মা কী হয়েছে, দরজা খোলো তাড়াতাড়ি। এবার মা তাড়াহুড়ো করে ছেলের শব্দ শুনে দরজা খুলেছে। দরজা খুলে দেখছে যে বাবা অচেতন অবস্থায় পড়ে আছেন, মানে মারা গিয়েছেন বাবা, মানে কাকু যে আছেন তিনি মারা গিয়েছেন। তো এটা খুব একটু দুঃখজনক ব্যাপার। তো দাদাটা বলছিল, তো আমার একটু খারাপ লাগলো শুনে। তারপর কাকু যখন মারা যান, তো আমি তো আগে বলেছি যে কাকুরা হচ্ছে মানে দাদারা হচ্ছে খ্রিস্টান। তো খ্রিস্টানদের তো নিয়ম বাঙালিদের থেকে বা অন্য ধর্মের থেকে আলাদাই হয়, তোমরা যেরকম স্বাভাবিক টিভিতে দেখো। তো এরকম যখন মারা যায় তো গোটা পাড়া প্রতিবেশী মোটামুটি, ওটা ভোরের টাইম ছিল 4টা সাড়ে 4টার দিকে। তো এরকম করতে করতে পাড়া প্রতিবেশী জমতে জমতে আর মোটামুটি একটা ডাক্তারের রিপোর্টও লাগে ডেথ সার্টিফিকেট বানানোর জন্য। তো ডেথ সার্টিফিকেট বানানোর ওই কাজ টাজ করে টোরে মোটামুটি বেজে যায় সকাল 12টা 1টার কাছাকাছি। মানে এগুলো করতে করতে আরও আত্মীয় টাত্মীয় সব কিছু আসতে আসতে মোটামুটি সন্ধ্যা হয়ে যায়, মানে সেদিন পুরোটাই চলে যায়। কিন্তু কাকুর দেহ আপাতত বাড়িতেই আছে, কারণ অনেক আত্মীয় দেখেনি কাকুকে, তো সেই জন্য কাকুর বডিটাকে সেদিন বাড়িতেই হোল্ড করা হয়েছিল। হোল্ড করার পর মোটামুটি এবার তোমরা তো জানোই যারা খ্রিস্টান হয় তাদেরকে একটা মানে কফিন দেওয়া হয়, মানে একটা কফিন মানে কি বলবো, একটা কাঠের বাক্স, যেটা তোমরা টিভিতে দেখো যে ওই কাঠের বাক্সে ভরে তারপর মানে মাটিতে পোতা হয়। তো এরকম কাঠের বাক্স অর্ডার করা হয়েছিল, কফিন, যেটা কফিনটাও আসলো। তো কফিনটা ছিল লাল চকচকা রঙের একদম, মানে লাল, মানে কাকুরও আগাগোড়া লাল রঙটা খুব পছন্দ হতো, তো ওই জন্য কাকুর জন্য লাল রঙের একটা কফিন অর্ডার করা হয়েছিল। তো কফিনটাও এসেছে লাল রঙের, সেটা ঠিক আছে। এবার কাকুকে পরবর্তীকালে যেগুলো রিচুয়াল হয় ওদের, যেগুলো মানে কি বলবো, খ্রিস্টানদের যেগুলো রিচুয়ালস হয় সেগুলো রিচুয়াল করে ওই কফিনের মধ্যে দেওয়া হয় এবং কফিনটা বন্ধ করা হয়। বন্ধ করে এবার কাকিমা চলে যায় অন্য মানে আত্মীয়র সঙ্গে অন্যদের বাড়িতে, কারণ কাকিমা কাকুর দেহ দেখে না থামতে পারছে না, মানে কেঁদেই যাচ্ছে সকাল থেকে শুরু করে। তো কাকিমা চলে যায় অন্য আত্মীয়দের সঙ্গে অন্য পাড়া প্রতিবেশীর বাড়িতে থাকতে, যে কিছুক্ষণ যাতে শান্ত হয়। আর কাকুর যে ছেলে আছে ও ওই আর দু তিনজন আত্মীয় মিলে সে কফিনের পাশেই বসেছিল, যে মানে কফিন পাহারা দিচ্ছিল, মানে শেষ বডিটা। আর বাকিরা গিয়েছিল গাড়ি ভাড়া করতে, মানে তোমার যে কফিনটা নিয়ে যাবে তো সেটার জন্য তো ওরকম আগেকার মতো তো না যে বাসে করে এই মানে কী বলে ওটাকে, বাঁশের মাচা করে একদম উঠিয়ে নিয়ে চলে গেলো কফিন, সেরকম তো না, এখন তো উন্নত হয়েছে সব কিছু। তো ওই জন্য বাকি যারা আত্মীয় আছে ওরা গিয়েছিল গাড়ি ভাড়া করতে, যে কাকুর বডিটা কফিন সহ নিয়ে যেতে হবে ইয়েতে, মানে কবরস্থানে নিয়ে যেতে হবে পোতানোর জন্য। তো ওই জন্য বাকিরা গিয়েছিল। তো ওখানে বসেছিল কাকুর কফিনের পাশে দাদা, মানে যে দাদাটা আমার গল্প বলেছে ওই দাদাটা, আর ওর সঙ্গে দুটো মানে ওরই আত্মীয় ছেলে, মানে টোটাল ওরা তিনজন বসে আছে কাকুর কফিনের পাশে, আর বাকিরা গেছে গাড়িতে, মানে গাড়ি আনতে। তো এবার হঠাৎ মোটামুটি ওরকম করতে করতে মোটামুটি বেশি রাত্রি, কি বলবো, এই ভেবে নাও কত রাত হবে। দাদা তো বললো যেরকম যে ভাই আমি রাত্রিটা বলতে পারছি না কত রাত্রি, কিন্তু বেশ ভালোই রাত্রি, মানে রাস্তাঘাটে লোকজন তেমন ছিল না। তো ভাবো ওই 11টা 11:30 নাগাদ ওরকম টাইপেরই। হঠাৎ দেখছে কফিন থেকে না আওয়াজ হচ্ছে, মানে আওয়াজ মানে কেমন আসছে, মানে দরজা নক করলে যেরকম ঠক ঠক করে একটা শব্দ হয়, মানে কফিনের ভিতর থেকে ওরকম শব্দ আসছে। মানে প্রথমে প্রথমে সবাই একবার শুনলো যে দুবার নক হলো ঠক ঠক করে। তো মানে ওরা ভাবলো কি যে ঠক ঠক যখন নক হয়েছে তো একটা হয় কি না যে টিকটিকি, আমাদের যেটা মানে পশ্চিমবঙ্গে বাংলাদেশ বা যেখানে টিকটিকি দেখো ওরা কিন্তু ঠিক ঠিক করে শব্দ করে মুখ দিয়ে। এবার অনেক সময় কিন্তু ওটা মনে হয় দরজার নকের মতো, মানে যদি দূর থেকে যদি টিকটিকি শব্দ করে, মানে নিজের আওয়াজ বের করে, তাহলে কিন্তু দরজার নক যেরকম ঠাক ঠাক ওরকম মনে হয় কিন্তু যে হ্যাঁ মানে টিকটিকি ডাকছে বা দরজার নক করছে কেউ। তো প্রথমবার যখন ওরা তিনজন শব্দটা শুনলো ঠক ঠক করে দুবার, তো ভেবেছে যে টিকটিকি ডেকেছে, সব কিছু ঠিক আছে, কোনো ব্যাপার না। আর তার মোটামুটি আর 3-4 মিনিট পর আবার দুবার ঠক ঠক হলো। এবার বলছে না, ঠক ঠকটা তো কাছ থেকেই আসছে, মানে এমন তো না যে ছাদের উপর থেকে বা সিলিং থেকে আসছে, কারণ টিকটিকিটা তো ছাদের উপরে সিলিংয়ে থাকে। তার কিছুক্ষণ বলতে না বলতে আবার দুবার নক হয়েছে ঠক ঠক করে। তখন সবাই খেয়াল করেছে যে ঠক ঠক যে শব্দটা এসেছে সেটা আসছে ওই কফিনের ভিতর থেকে। তো বুঝতেই পারছো মানে কতটা ভয়ের ব্যাপার যে একটা মৃত মানুষের কফিন, যার মধ্যে মৃত মানুষ আছে, তার ভিতর থেকে নক নক করে শব্দ আসছে, মানে ঠক ঠক করে দরজার নকের মতো শব্দ আসছে। এবার প্রথমে তো দাদারা মানে দাদা এবং দাদার দুই আত্মীয়রা একটু ভয় পায় আর একটু সন্দেহ করে যে কি ব্যাপার, এরকম ঠক ঠক আওয়াজ আসছে কফিনের ভিতর থেকে, ব্যাপারটা কি? আর ইয়াং জেনারেশন যেটা আমরা যেটা আছি, মানে এখন যারা তোমরা গল্প শুনছো বা আমরা আছি, আমরা কিন্তু অতটা ভূত প্রেতের উপর বিশ্বাস করি না যতটা আগের মানুষরা করতো। তো এরা ভাবছে কি হয়তো কোনো টিকটিকি সত্যি শব্দ করছে, আমরা ভুল শুনছি, বা আমরা হয়তো কোনো একটা শোকে আছি, যেহেতু কাকু মারা গেছে, বাবা মারা গেছে, ওই জন্য হয়তো আমরা ওই শোকটা থেকে বেরোতে পারছি না, ওই জন্য আমরা হয়তো ভুলভাল শব্দ শুনছি। এইভাবে ওরা চুপচাপ থেকে গেছে। মোটামুটি কন্টিনিউ মাঝে মাঝে হঠাৎ হঠাৎ করে ঠক ঠক করে আওয়াজ আসছেই। এবার ওদের সন্দেহ হয় হট করে, যে ভয়ও লাগছে যে কফিনের ভিতর থেকে মনে হচ্ছে আওয়াজটা আসছে, শিওর মানে এতটা আওয়াজটা হচ্ছিল মাঝে মাঝে যে ওরা শিওর হয়ে গেল যে কফিনের ভিতর থেকেই মনে হচ্ছে আওয়াজটা আসছে ঠক ঠক করে।
এবার মানে যে দাদাটা আমাকে বলছে গল্পটা, সেই দাদাটা কিন্তু কফিনের দিকে তাকিয়ে আছে অনেকক্ষণ ধরে। আর বাকি যে দুজন আছে আত্মীয়, হঠাৎ করে বলে গেছে যে দেখ, আমার মনে হচ্ছে যে কফিনের ভিতর না কাকু হয়তো জ্যান্তই আছে, হয়তো আমরা বুঝতে পারিনি, হয়তো কাকু হয়তো কোনোভাবে অজ্ঞান হয়ে গিয়েছিলো, তো আমরাই ওটাই ভেবেছি হয়তো কাকু মারা গেছে। তো একটা কাজ কর না, আমরা কফিনটা খুলে দেখে নিই যে কাকু কি সত্যি বেঁচে আছে, কারণ এতবার যখন নক নক করে শব্দ আসছে ঠক ঠক করে যে কফিনের ভিতর থেকে, তাহলে নিশ্চয়ই কোনো মানুষই আছে ভিতরে যে ঠক ঠক করে শব্দ করছে। কারণ আমার মনে হচ্ছে যে কাকু হয়তো হার্ট অ্যাটাক এসেছিলো ঠিক আছে, কিন্তু তখন হয়তো কোনো কারণে অজ্ঞান হয়ে গেছিলো বা ব্ল্যাক আউট হয়ে গেছিলো। তো আমার মনে হচ্ছে কাকুর হোশ ফিরেছে, জ্ঞান ফিরেছে, এখন কাকু হয়তো ওখান থেকে বেরোতে চাইছে, হয়তো ঠক ঠক করে আওয়াজ করছে, কারণ তো কাকুর বয়স হয়েছে, হয়তো কফিনের ভিতর থেকে আওয়াজ করছে, চেঁচাচ্ছে, কিন্তু আওয়াজটা বেরোচ্ছে না, কিন্তু নক নক শব্দটা হয়তো বেরোচ্ছে। এরকম করে বুদ্ধি দিল দাদাকে। তো দাদা প্রথমে দুবার ভাবলো যে ব্যাপারটা ঠিকই তো বলছে, হয়তো বাবা জেগেই গেছে, আমরা হয়তো ভুল বুঝেছি যে কাকু মারা গেছে, মানে বাবা মারা গেছে, একবার খুলে দেখি যদি বাবা বেঁচে থাকে, এর থেকে তো খুশির একটা ব্যাপার হতেই পারে না। কারণ তোমরাও বুঝতে পারছো, বাবা যদি ফিরে আসে, মানে জীবিত হয়ে থাকে, আর যদি তোমার সামনে থাকে, তাহলে অবশ্যই তুমি তো একবার খুলে চেক করবে। তো দাদা এবং দাদার যে দুই আত্মীয়, ওরা কি করেছে যে কিছুক্ষণ ভাবা চিন্তা করার পর কফিনটা খুলেছে। হ্যাঁ, এটা একটু শুনতে অকওয়ার্ড লাগছে, তো আমারও প্রথমে শুনে একটু অকওয়ার্ড লেগেছিলো যে সেই মৃত মানুষের কফিনটা আবার খোলা হয়েছে। তো কফিনটা খুলেছে, এবার কফিন খুলে যা বীভৎস দৃশ্য ওরা দেখেছে সেটা মানে বলার কথা না। মানে একটা হয় কি না যে মানুষ যেহেতু যখন মানুষ ডুবে মারা যায় তখন দেখবে একদিন দুদিন পর যেরকম লাশ পাওয়া গেলে একদম লাশটা ফুলে থাকে, একদমই সাদা হয়ে ফুলে উঠে, মনে হচ্ছে এক মানুষের লাশ দু মানুষ হয়ে গেছে, মানে ফুলে গিয়ে মানে একটা মানুষ দুটো মানুষের মতো ফুলে গেছে এরকম। মানে যখন লাশটা খুলে দেখছে, কফিনের ভিতর দেখছে যে কাকুর লাশ রীতিমতো ফুলে মানে ফুলে উঠেছে, সাদা হয়ে ফুলে উঠেছে একদম, মানে চোখ মুখ ফুলে গেছে, গোটা শরীর সাদা হয়ে গেছে। তো সেটা দেখে দাদা আর নিজেকে আটকিয়ে রাখতে পারে না, মানে নিজের যে ইমোশনটা আছে সেটাকে আর কন্ট্রোল করতে পারে না, হাউমাউ করে কেঁদে ফেলে। আর দাদার যে দুই ভাই আবার সঙ্গে সঙ্গে কফিনটা বন্ধ করে দেয়। এদিকে তার মধ্যে দাদা কাঁদছে, মানে দ্বিতীয়বার যখন ওর বাবার লাশকে দেখেছে তখন দাদা আর থামতে পারেনি, পুরো জোরে জোরে কাঁদছে।
তো এদিকে দাদার যে দুই আত্মীয় আছে ওরা তো থামাচ্ছে দাদাকে যে কাঁদিস না, আমরা হয়তো ভুল শুনেছি, যা হয়েছে হয়েছে, আর কেঁদে লাভ নাই, নিজেকে শক্ত কর। এইভাবে যেই বলছে এরকম করতে করতে হঠাৎ আবার শুনছে যে কফিনের ভিতর থেকে এবার আঁচড়ের শব্দ আসছে। মনে হচ্ছে কেউ কফিনটার ভিতর থেকে মানে হচ্ছে নখ দিয়ে আঁচড় মারছে কফিনে। খ্যাঁচ খ্যাঁচ একটা হয় না যে কোনো কাঠের জিনিসে আঁচড় যেরকম মারে কোনো মানুষ, খুব মানে কি বলবো কষ্ট করে একদম আঁচড় দিয়ে ওখান থেকে বেরোনোর চেষ্টা করছে এরকম, তো ওরকম না খুব জোরে জোরে আঁচড় দেওয়ার শব্দ হচ্ছে, মানে আঁচড় মারছে কফিনের ভিতর মনে হচ্ছে কেউ। মানে ওরা তিনজন রীতিমতো এরকম শব্দ শুনছে যে একবার ঠক ঠক করে আওয়াজ হচ্ছে, একবার মনে হচ্ছে কফিনে কেউ আঁচড় দিচ্ছে, আর একবার তো ওরা খুলে চেকও করেছে যে ভিতরে তো কাকু সত্যিই মারা গিয়েছে, তাহলে ভিতরে কি কিছু গন্ডগোল হয়েছে। এবার ওই তিনজন একসঙ্গে ভয় পেয়েছে, মানে ততক্ষণে দাদা না কাঁদতে কাঁদতে চুপ হয়ে গেছে, কারণ মানে যখনই আঁচড়ের শব্দ শুনতে পেয়েছে তখনই দাদা চুপ হয়ে গেছে ভয়ে, আর বাকি দুজনও ভয় পেয়ে গেছে। এবার ততক্ষণে কিছুক্ষণ ওরকম আঁচড়ের শব্দ শুনে ওরা তো ভয়ে মানে তিনজন এক জায়গাতে চলে এসে এক জায়গাতেই বসে আছে, একে অপরের সঙ্গে মানে কাছাকাছিতেই বসে আছে। আর মাঝে মাঝে কিন্তু মানে মাঝে মাঝে মানে কি খুবই একবার আঁচড়ের মানে আঁচড়ের দাগের শব্দ শুনতে পাচ্ছে, আবার 2-3 মিনিট চুপচাপ কোনো শব্দ না, সব দিকে ঠান্ডা, আবার হঠাৎ করে আঁচড়ের শব্দ হচ্ছে। মানে ভাবছো কতটা ভয়ের ব্যাপার হতে পারে। এবার অনেকক্ষণ পর মোটামুটি বাকি যে আত্মীয়রা আছে ওরা কিন্তু বাইক আর হচ্ছে গাড়ি নিয়ে চলে আসে, মানে বাইক আর হচ্ছে ওই কী বলবো ওটাকে ছয় চাকার মানে লরি যেটা বলে, হয়তো লরি বা কি একটা দাদা বললো, তো ওটা নিয়ে আসে, মানে ছয় চাকার ওই লরি টাইপের কিছু একটা, ওটার একটা নাম আছে আমি জানি না, তো আমি লরিই বলছি। তো ওটা নিয়ে আসলো, নিয়ে যখনই এসেছে আর ঘরে ঢুকেছে তখন বলছে কী রে তোরা তিনজন একই জায়গায় বসে এরকম থ মেরে বসে আছিস কেন? তো তখন সব ঘটনা বলার পর বলছে যে ওদের মধ্যে একজন বয়স্ক যারা ব্যক্তি আছে, মানে ওই কাকুর যে জেঠু, মানে কাকুর যে দাদা ছিল, মানে যে কাকুটা মারা গেছে ওর যে দাদা, মানে ওটা তো ওর জেঠু হবে, তো ওই জেঠুটা তখন বলছে যে দেখ এরকম যখন শব্দ তোরা পেয়েছিস তাহলে একটা কাজ কর, তোরা তিনজন এখানে না বসে তোরা ফটাফট গিয়ে যা, চার্চের যে পাদ্রি যেটাকে বলে ওনাকে ডেকে নেয়, মানে ওদের তো গ্রামের চার্চও আছে, চার্চের ওখানে যে লোকটা আছে ওকে পাদ্রি বলে বা ফাদার বলে, তো ওকে ডেকে নিয়ে আয়। এবার ওরা তিনজন যখন গেছে ডাকতে, তো মাঝ রাস্তাতে এমন যে মাঝ রাস্তা ফাঁকা, আর যাওয়ার পথে না একটা নিম গাছ আছে, মানে নিম গাছ তো নর্মালি রাস্তাঘাটে থাকে, তো গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছে, এবার যাওয়ার পথে একটা নিম গাছ আছে। ওরা যেই নিম গাছটা পার হলো, হঠাৎ করে খুব জোরে মরমর মরমর করে খুব শব্দ হচ্ছে, মনে হচ্ছে কে মনে হচ্ছে নিম গাছের ডাল ভেঙে দিল। আর যেই মানে পাড়িয়ে মানে পের হয়েছে নিম গাছটা, আর তখনই মরমর করে একটা শব্দ হয়েছে, আর পিছনে ঘুরে তাকাচ্ছে যে একদম নিম গাছের একটা মোটা ডাল পিছনে পড়ে আছে।
ওই দেখে ওরা দে দৌড়, মানে তিনজন এত জোরে ওই চার্চের ফাদারের কাছে গেছে। ফাদারের কাছে গিয়ে সব ঘটনা খুলে বলেছে। ফাদার এসে তখন এসে বলছে যে এটা ঠিক হয়নি ব্যাপারটা। আসলে কি হয়েছিল যে যেহেতু ওই কাকুর যে বডিটা আছে, মানে মৃতদেহটা আছে, ওটা যেহেতু দুদিন ছিল মানে পৃথিবীতে, মানে ওকে তো কবর দেওয়া হয়নি, তো দুদিন যেহেতু বাইরেই ছিল বডিটা, অন্য কোনো অন্য অশুভ শক্তি এসে কাকুর ওই মৃতদেহে বাসা বেঁধেছে। মানে চার্চের ফাদারের এটাই কথা যে অন্য কোনো শক্তি বা অপদেবতা এসে ওই মৃতদেহে বাসা বেঁধেছে, যার কারণে এরকম শব্দ আসছে বা এরকম হচ্ছে। তো তখন চার্চের যে ফাদার আছে উনি কী করেন, উনি একটা যে যিশু খ্রিস্টের ক্রস হয় ওটা দিয়ে মানে ওই কফিনটাকে সব দিক দিয়ে বাঁধে, মানে একটা যিশু খ্রিস্টের যেটা ক্রস হয় ওটা দিয়ে কফিনটাকে সব দিক দিয়ে দড়ি দিয়ে বেঁধে ওর সঙ্গে মানে বেঁধে দেয় এটা, ওই যিশু খ্রিস্টের ক্রসটা দিয়ে কিছু মন্ত্রোচ্চারণ করে বলে যে এটা আর তুমি দেরি করো না, তোমরা গিয়ে তাড়াতাড়ি কবরে গিয়ে পুঁতো, মানে বডিটাকে কবরে পুঁতে দিয়ে আসো, আর এটা বেশি দিন বাইরে রাখো না। তখন দাদারা তাড়াহুড়া করে গিয়ে কবরে গিয়ে মানে যখন কবর খুঁড়ছে তখন রীতিমতো মনে হচ্ছে যে কি বলবো, মানে ভিতর থেকে না এই কফিনের ভিতর থেকে পচা গন্ধ বেরাচ্ছে। মানে দুদিন হয়তো থেকে গেছে, তো অনেক দিন দুদিন থেকে যাওয়ার পরে হালকা হালকা পচা পচা গন্ধ বেরাচ্ছে কফিনের ভিতর থেকে। তো এবার মোটামুটি যখন কবর খোঁড়া হয়েছে, এবার যখন কফিন ছাড়ার পালা, কফিন মনে হচ্ছে কি ভারী, মানে কি ভারী, বলছে ভাই আমরা পাঁচজন মিলে একটা কফিন তুলতে পারছি না। আমার বাবার ওজন কত হবে খুব হলে এই ভেবে নাও 65-66 কেজি, সেখানে আমরা পাঁচজন মিলে একটা কফিন তুলতে পারছি না, এত ভারী হয়ে গেছে কফিন। কোনো মতো কফিন পুঁতে দিয়ে আসে, কোনো মতো সেদিনকার মতো শেষ কাজ করে মোটামুটি ওদের যেটা রিচুয়াল যাওয়ার পর লাস্ট দিন মনে হয়েছে যে ওদের রিচুয়ালের হয়তো লাস্ট কোনো দিন হয়, সেদিন মনে হয়েছে যে ছাদে কেউ দাবাদাবি করছে। এবার দাপাদাবি করার পর সেদিনকার যাওয়ার পরে সব কিছু শান্ত হয়েছে। তো এই ঘটনাটা আমাকে এতদূরই বলা হয়েছে, জানি বেশি ভয়ঙ্কর না, কিন্তু আমার মনে হয় যে ভূতের ঘটনা এরকমই হয় হয়তো ছোটোখাটো, কিন্তু যখন যার কারোর সঙ্গে ঘটে তখনই মনে হয় যে হ্যাঁ ওর ভয় লেগেছে। তো তোমাদের কাছে যদি এরকম সত্যবতী ঘটনা থাকে তাহলে অবশ্যই আমাকে পাঠাও, আর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে বলো, আর যদি কিছু ঠিক করতে হয় সেটাও বলো কমেন্টে, আমি চেষ্টা করবো আরও ঠিক করার। তাহলে আজকের মতো এখানেই।